স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। ইন্দো প্যাসিফিক তথা ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর উপর চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকানোর কৌশলের অংশ হিসেবে ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা চুক্তির রূপরেখা সই করেছে। এ চুক্তির আওতায় আঞ্চলিক সহযোগিতা, বাণিজ্য, সামুদ্রিক নিরাপত্তার বিষয়টি গুরুত্ব পাবে। এর ফলে এই অঞ্চলে প্রভাব বিস্তারের চেষ্টা করতে পারে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, মার্কিন বাজারে ভারতের পণ্যে যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে তা কমাতে সহায়তা করবে দুদেশের মধ্যকার এই প্রতিরক্ষা চুক্তি। মহিমা পলি রিপোর্ট।
ভারত ও যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা চুক্তির রূপরেখায় স্বাক্ষর করেছে, জানিয়ে চলছে নানামুখী আলোচনা ও বিশ্লেষণ। ইন্দো প্যাসিফিক কৌশল একটি ভূরাজনৈতিক হলেও যেখানে ভারত ও প্রশান্ত মহাসাগর এই দুই অঞ্চলের নিরাপত্তা, অর্থনীতি ও রাজনীতি নিবিড়ভাবে জড়িত। চীনের ক্রমবর্ধমান প্রভাবে ভারসাম্য রক্ষার পাশাপাশি আঞ্চলিক সহযোগিতা, বাণিজ্য, সামুদ্রিক নিরাপত্তার বিষয়টিও এই কৌশলের লক্ষ্য। দক্ষিণ এশিয়ার জলসীমা ও ভারত মহাসাগরের বিভিন্ন বন্দরে চীনের প্রভাব দেশটিকে স্থায়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করছে। Belt and Road Initiative B R I প্রকল্পের কারণে অর্থনৈতিকভাবেও চীন এই অঞ্চলের প্রধান প্রধান রাষ্ট্রগুলোর কাছে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার। চীনা আধিপত্যের লাগাম টানতে দীর্ঘদিন ধরে কৌশল আঁটছে যুক্তরাষ্ট্র। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর মধ্যে অর্থনীতিতে প্রযুক্তিতে সমৃদ্ধ জাপান ও দক্ষিণ কোরিয়া। এই অঞ্চল থেকে বিপুল পরিমাণ বিনিয়োগও পায় যুক্তরাষ্ট্র। বিবিসি বলছে, উভয় দেশ উচ্চ পর্যায়ের বাণিজ্য আলোচনা চালাচ্ছে, যেটির লক্ষ্য নভেম্বরে একটি চুক্তি করা। বিশ্লেষকরা বলছেন, প্রতিরক্ষা খাতে সহযোগিতা ভারত আমেরিকা বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। সাম্প্রতিক শুল্ক বিষয়ক মতবিরোধ পেরিয়ে উভয় দেশ আরও বাস্তববাদী আলোচনায় অগ্রসর হবে। Mahima Poly, desk report, Ekushey television.
রেমিটেন্সে নতুন রেকর্ড করতে যাচ্ছে বাংলাদেশ। চলতি অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর চার মাসে রেমিটেন্স ছাড়িয়েছে দশ বিলিয়ন ডলার। এ সময় প্রবাসীরা মোট এক হাজার পনেরো কোটি ডলার দেশে পাঠিয়েছেন। আগের অর্থ বছরের একই সময় এসেছিল আটশো চুরানব্বই কোটি ডলার। এই হিসেবে অক্টোবর পর্যন্ত রেমিটেন্স বেশি এসেছে একশো একুশ কোটি ডলার। আগের বছরের প্রথম চার মাসের তুলনায় তেরো দশমিক পাঁচ ছয় শতাংশ বেশি। মহিমা পলের রিপোর্ট।
চলতি অর্থবছরে নতুন রেকর্ড গড়তে পারে রেমিট্যান্স। অর্থবছরের প্রথম চার মাসেই রেমিট্যান্স ছাড়াতে পারে দশ বিলিয়ন মার্কিন ডলার।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত অক্টোবর মাসে প্রবাসীরা দুশো ছাপ্পান্ন কোটি ডলার দেশে পাঠিয়েছেন, আগের অর্থবছরের একই মাসের তুলনায় যা প্রায় সতেরো কোটি ডলার বেশি। আর অর্থবছরের প্রথম চার মাসে প্রবাসীরা পাঠিয়েছেন এক হাজার পনেরো কোটি বা দশ দশমিক এক পাঁচ বিলিয়ন ডলার। ধারণা করা হচ্ছে রেমিট্যান্সের বিদ্যমান ধারা অব্যাহত থাকলে অর্থবছর শেষে মোট রেমিট্যান্স পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছাতে পারে। গত অর্থবছর রেকর্ড ত্রিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার রেমিট্যান্স এসেছিল। এদিকে রেমিট্যান্সের প্রভাবে বাড়ছে রিজার্ভ। গত ত্রিশ অক্টোবর পর্যন্ত গ্রস রিজার্ভ দাঁড়ায় বত্রিশ দশমিক এক চার বিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ ছাড়িয়েছে সাতাশ দশমিক পাঁচ চার বিলিয়ন ডলার।
বৈদেশিক বাণিজ্যের ভারসাম্যে বা রিজার্ভের বৃদ্ধিতে বা বৈদেশিক মুদ্রা বাজারে মুদ্রা বিনিময় হারের যে স্থিতি, এখন যে উল্টা পরিস্থিতি হয়েছে যে আগে ডলার বিক্রি করতে হতো, এখন কিনছি, এইটার পিছনে সবচেয়ে বড় চালিকা শক্তি কোনটা? নির্দ্বিধায় বলতে পারেন, একদম চোখ বন্ধ করে বলতে পারেন যে রেমিটেন্সই এখানে সবচেয়ে বেশি ভূমিকা নিয়েছে।
হাসিনার সরকার পতনের পর থেকে অর্থ পাচারে কড়াকড়ি করছে সরকার। এতে করে হুন্ডি প্রবণতা কমেছে। প্রবাসী আয়ের বড় অংশই আসছে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে। Mahima Poly, desk report, Ekushey television.
এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জানুয়ারি দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে পঁয়ষট্টি দশমিক দুই শূন্য ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক চার তিন ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার দুই পঁচিশ ডলারে, যা আগের দিনের চেয়ে বাইশ দশমিক পাঁচ সাত ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ দশমিক শূন্য সাত ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক তিন আট ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে সতেরো হাজার দুশো নিরানব্বই টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে তিনশো চৌষট্টি টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো উনচল্লিশ দশমিক পাঁচ শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে পাঁচ দশমিক পাঁচ শূন্য সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে পঁয়ষট্টি দশমিক ছয় দুই সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য আট সেন্টস বেশি।
বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক চার তিন সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক পাঁচ সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন আটচল্লিশ দশমিক আট এক সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক তিন সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা আশি পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা আশি পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো আটান্ন টাকা পঞ্চান্ন পয়সা এবং বিক্রয় মূল্য একশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো উনচল্লিশ টাকা সাতাশি পয়সা, বিক্রয় মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা চৌষট্টি পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে পঁচাত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা একান্ন পয়সায়, বিক্রি করছে উননব্বই টাকা সাতচল্লিশ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা ছেচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা তেরো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আটাশ টাকা পঁচাশি পয়সায় এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।